এক পৃথিবী এক স্বাস্থ্যের জন্য যোগ, এই থিমকে সামনে রেখে এই বছর পালিত হয় আন্তর্জাতিক যোগা দিবস। বিজেপি রামনগর মন্ডলের উদ্যোগে এদিন মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে যোগা দিবস পালন করা হয়। সেখানে যোগায় অংশগ্রহণ করেন মেয়র তথা রামনগর কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার, কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য, কর্পোরেটর ভাস্বতী দেববর্মা, রামনগর মন্ডলের সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেয়র দীপক মজুমদার বলেন, যোগা মন, আত্মা ও দেহকে সুস্থ রাখে। অতএব নিজেকে সুস্থ রাখার লক্ষ্যে প্রত্যেকের প্রাত্যহিক জীবনে যোগাকে অভ্যাসে পরিণত করা দরকার।
আন্তর্জাতিক যোগা দিবসে প্রথমেই সমস্ত দেশবাসীকে, আমার রাজ্যবাসীকে সকলকে শুভেচ্ছা ধন্যবাদ জানাই। কারণ আমরা জানি যোগা মানে হচ্ছে মন, দেহ ও আত্মার বিকাশ জায়গা হচ্ছে যোগা। যোগা শরীরচর্চা শুধু নয়, নিজের মানসিকভাবে নিজেকে সুস্থ রাখা এবং পরিজন, আত্মীয় সবাইকে সুস্থ সুস্থ সমাজ গঠন করতে যোগা এক অপরের বিকল্প। আমাদের যোগা অভ্যাস সবাই করতে হবে।